শীতের সকাল, আর বেশ কিছুদিনের বিরতির পর আবার বেরিয়ে পড়েছি।
সুসকাল, গুড মর্নিং।
তবে এবার উইকেন্ড ট্রিপ না, জাস্ট ডে আউট।
কাছে পিঠে কিছুক্ষণ যে ওয়ান ডে ট্রিপ করেছি বেশ কিছু, তারই অংশ হিসেবে এই দেউলটিটা আবার যুক্ত হলো। এখান থেকে শিয়ালদা হয়ে তারপরে ওখান থেকে আবার হাওড়া যাব বাসে, তারপরে হাওড়া থেকে দেউলটি। টেবিল, এই করিডোরটায় এলাম। প্রায় 100 বছরের পুরনো একটা বাড়িতে। ওই এই পেয়ারা গাছটার গোড়াটা, এটা কার্তিক আর গণেশ, কোনো মানুষের নাম নয়। হাই, আমি Tirjak, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। সুসকাল, গুড মর্নিং। এই একটু লিকার চা খেয়ে নিচ্ছি সোদপুর স্টেশনে। আমরা দেউলটি যাব, সোদপুর থেকেই টিকিট কেটে নিয়েছি, রিটার্ন কেটে নিয়েছি। দেউলটি 15 টাকা করে এখান থেকে, হাওড়া থেকে হয়তো 10 টাকা করে হবে। ঠিক আছে, সুবিধা হবে এখান থেকে, হাওড়ায় গিয়ে হুড়োহুড়ি করে টিকিট কাটতে হবে। কৃষ্ণনগর দিয়েছে, এখান থেকে শিয়ালদা হয়ে তারপরে ওখান থেকে আবার হাওড়া যাব বাসে, তারপরে হাওড়া থেকে দেউলটি। তো উঠেছি এখন মেদিনীপুর লোকালে, 8:50 টাইম ছাড়া, কিন্তু এটা এলোই একটু দেরি করে, 9টা প্রায় বাজে, একদম কাটায় কাটায় 9টায় ছাড়লো। আর
হাওড়া জংশন থেকে দেউলটি স্টেশন 55 কিলোমিটার। লোকাল ট্রেনে 1 ঘন্টা 20 মিনিট মতো লাগে। মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া, মেচেদা ইত্যাদি লোকালে পৌঁছে যাওয়া যায়।
10ই ডিসেম্বর 2023, অনেকদিন পর আমরা বেরিয়ে পড়েছি। তা আমার সঙ্গে রয়েছে মিঠু, কিন্তু Team তিনtEeNের Dimitra আজকে নেই আমাদের সঙ্গে। আমরা দুজনেই এই ট্রিপটা করছি, এই ব্লগটা করছি।
মেদিনীপুর পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন রামরাজাতলা।
এই যে ব্রেকফাস্টটা করে নিই।
Santragachi junction station है।
9:25, ঠিক আছে, 59 মিনিট দেখাচ্ছে, 10:25-এ পৌঁছাবে। দেখা যাক কীভাবে ঝোলাচ্ছে, মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে যাচ্ছে। আমদুল এলো 9:32। আর ওয়েট করছি একটু দুধ চা খাওয়ার জন্য। দুধ চা যদি ওঠে খাওয়া যাবে।
ये साकराई स्टेशन है।
এই এতক্ষণে দুধ চা পাওয়া গেল নলপুর দাঁড়িয়ে 9:45। হ্যাঁ,
This is Uluberia.
Bagnan এলো 10:19। এরপরে ঘোড়াঘাটা, তারপরে দেউলটি। ঠিক 10:30 বাজে আমার ঘড়িতে। দেউলটিতে নেমে পড়লাম। প্রায় 1.5 ঘন্টা লেগে গেল আর কি, তাই না? 9টায় স্টার্ট করেছিল। রিফ্রেশ করবো আমরা একটু। তো আমাদের ট্রেন তো নামিয়েছে যে 4 নম্বরে, 1 নম্বরের দিকটায় যাবো আর কি। 1 নম্বরের দিকে গিয়ে ওখান থেকে টোটোতে, স্টেশন চত্বরে কিছু নেই, স্টেশন থেকে এই যে বেরিয়ে এসে হাই রোডে গেলে ওখান থেকে টোটো পাওয়া যাবে আর কি। একজন দোকানদারকে জিজ্ঞেস করলাম আর কি, বললো একটু হেঁটে যেতে হবে। ওখান থেকে টোটোতে শরৎকুঠি আর কি। বললো 10 টাকা করে ভাড়া নেবে হবে, আর বললো বেশি চাইলে দেবেন না। 3.1 কিলোমিটার এখান থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, সামতাবেড়, পানিত্রাস। আর এই গ্রাম পঞ্চায়েতের অফিস এখানে, মেল্লা খাওড়া, শরৎচন্দ্র গ্রাম পঞ্চায়েতের থেকে। এখান থেকে শরৎচন্দ্রের বাড়ি যাওয়ার টোটো হেঁটে যাবে।
আপনারা দুজনকে নিয়ে গেলে 100 টাকা পড়ে।
হ্যাঁ,
এখন প্যাসেঞ্জার হবে না, বাড়ি ঢুকলে তো আমাদের রুট ছাড়তে হচ্ছে।
10 টাকা ভাড়া কোত্থেকে?
এইখান থেকে মেন রোডে লাভতে হবে, ভেতরে ঢুকবে না গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মেন রোড থেকে কতটা হেঁটে?
মিনিট পাঁচেক।
আচ্ছা, মানে মেন রোডে নামিয়ে দেবে, ওখান থেকে কিছুটা আবার হেঁটে যেতে হবে। তো দেখা যাক প্যাসেঞ্জার হলে তারপরে ছাড়বে। প্রায় 11টা বাজতে 8। মেন রোড মোড় পর্যন্ত জনপ্রতি 10 টাকা ভাড়া, তবে আমাদের শরৎকুঠির সামনে পৌঁছে দিয়ে 20 টাকা করে মোট 40 টাকা নিয়েছিল।
ও এই যে এইটা চলে গেল নিরালা রিসর্ট। ওই নিরালা রিসর্ট চলে গেল এখানে থাকা খাওয়ার জন্য আর কি। এখানে কেউ যদি এসে একটা দিন ওয়ান নাইট স্টে করতে চায়।
আর মানে লেখা রয়েছে এই জায়গাটা। আমরা তো এই দিক দিয়ে এলাম, এই সাইডটা দিয়ে, এই দিক দিয়ে বাঁ দিকে বেঁকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিংবদন্তি ছোট গল্প মহেশের কয়েকটি লাইন আমাদের স্বাগত জানালো। এসছি কিন্তু প্রচণ্ড ভিড় আজকে। হ্যাঁ, আমি তো ফাঁকা পেলেই সুবিধে হতো, আমার ব্লগ করতে সুবিধা হতো, দেখাতে সুবিধা হতো। মানে সিজন তো, সিজনে রোববার, ওই জন্য আমি উইকডেতে আসতে চাই সবসময় সব জায়গায়, তাহলে যাতে একটু ফাঁকা হয়, ব্লগ টক করতে সুবিধা হয়। হ্যাঁ ঠিক আছে, যা পাচ্ছি দেখাচ্ছি, মোটামুটি সবই দেখাবো আশা করি। এর মধ্যেই করতে হবে, কিছু করার নেই, তাই না? ওই যে এখানে জুতো খুলে রেখে এখান থেকে যেতে হবে।
এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন, জানলাটা খোলা থাকতো, উনি আবার নদী ছেড়ে বসত।
আচ্ছা, ও এখানে টেবিল চেয়ার, এখানে এখানে লেখালেখি পড়াশোনা করতেন তার। এই যে ইজি চেয়ার দেখা যাচ্ছে, আর এমনি চেয়ার, টেবিল, ফটো আর কিছু মূর্তি রেখে দিয়েছে পুরনো।
2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে, পাশে ঘরটা চলে।
এখানে একটা ডেস্কের মতো, বইয়ের আলমারি রয়েছে ওখানে। ওই যে গড়গড়া তামাক খেতেন তো, তামাকের ওই যেটা রয়েছে গড়গড়া। সব বিভিন্ন আসবাবপত্র রয়েছে এদিক থেকে ওদিক থেকে। এই ঘড়িটাও কি সে সময়কার নাকি মনে হয়? এখানটায় বসে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন গরিব দুঃখীদের আর কি, গ্রামের মানুষদের আর কি। এবার এখান দিয়ে ঢুকে দোতলার দিকে যাব।
এগুলো মনে হয় ইয়ের বাথরুম পায়খানা মনে হয় ছিল তখনকার দিনে, দূরে দূরে বাথরুম পায়খানা করতো, এসব ছিল। আর এটা কিছু একটা স্টোর করার ব্যাপার ট্যাপার ছিল হয়তো সব। এই উপরটায় যাব, এই উপর থেকে বারান্দাটা। দোতলায় চলে এলাম উঠে, এই যে এখানটা দিয়ে। এরপরে এদিকে একটা করিডোর আছে, এখান দিয়ে চারপাশে আর কি ঘরগুলো রয়েছে। ও ওই জায়গাটা বন্ধ রয়েছে, পাশ দিয়ে আসতে হবে। তো
र
এই করিডোরটায় এলাম।
र न र नु रे न रे र न र न नजरिया लागे नहीं कहीं ओ नजरिया
এবার এই করিডোরটা পেরিয়ে আমরা এই ওদিকটায় যাব। এই এখানে কিছু পাখি রয়েছে, দেখো এই যে বদ্রি পাখি পাশে ওপাশে চারপাশেই রয়েছে বাগান। আর রূপনারায়ণ নদ এই কাছাকাছি ছিল, কিন্তু যেটা নিয়ম আর কি নদীর, তার রুট চেঞ্জ করে অন্যদিকে চলে গেছে। রূপনারায়ণ নদটা অনেকটা দূরে এখান থেকে। আমরা যাব। 100 বছরের পুরনো একটা বাড়িতে দাঁড়িয়ে রয়েছি, যেটা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাটি। তিনি এই জমিটায় প্লটটা কিনেছিলেন 1919 সালে মাত্র 1100 টাকায়।
लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और
গোপাল দাস বলে একজন কারিগর ছিলেন এখানকার, তাকে দিয়ে এই বাড়িটা তৈরি করান এবং তৈরি করতে প্রায় কয়েক বছর সময় লাগে। আর 1923 সালে, মানে আজ থেকে ঠিক 100 বছর আগে এই বাড়িটাতে তিনি থাকতে শুরু করেন।
लागे नहीं कहीं ओ।
এখানে বসেই তিনি দেবদাস, বৈকুণ্ঠের উইল, হ্যাঁ, নিষ্কৃতি, দেনা পাওনা এই উপন্যাসগুলো নাকি এখানে এই বাড়িতে বসেই লিখেছিলেন এই উপন্যাসগুলো। আর গল্পের মধ্যে মহেশ তার খুবই বিখ্যাত, মানে আর আমাদের খুব প্রিয় গল্প, আমার তো অত্যন্ত প্রিয় গল্প মহেশও এখানে বসেই নাকি লিখেছিলেন। এবং আরেকটা গল্প রামের সুমতি, এবং রামের সুমতির যে পেয়ারা গাছটা ছিল সেটাও নাকি এখানে অরিজিনালি ছিল। আর কি। এসে আলাপ হলো, উনি নিজেই আলাপ করলেন এসে আমার সঙ্গে, এবং আমার ব্লগ, আমার চ্যানেলের সদস্য হলেন। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে অনিমেষ পাড়ুই।
অনিমেষ পাড়ুই, উনি পাঁচলা থেকে এসেছেন।
হ্যাঁ, এই হাওড়া জেলারই পাঁচলা থেকে এসেছি।
পাঁচলা থেকে এসেছেন।
চন্দ্রের বিভিন্ন উপন্যাস গল্প পড়েছি, বাস্তবে এসে দেখা গেল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন নদীটা দেখা হয়নি, নদীটা আবার দেখতে যাব।
এখানে কি প্রথম এলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আমিও শরৎচন্দ্রের ভক্ত এবং ছোটবেলা থেকেই পড়ে আসছি। আমাদের জেনারেশনটা মোটামুটি পড়েছে আর কি। শরৎচন্দ্রের তো খুব জনপ্রিয় অনেক।
পেয়ারা গাছটা নাকি সব হিস্ট্রি আছে এগুলো, তার
ওই যে রামের সুমতি লিখেছিলেন যখন, তখন এই পেয়ারা গাছটার কথাই নিয়ে ওখানে, হ্যাঁ সেটা মাছের গল্প ছিল।
তার ইতিহাস। আর কার্তিক গণেশ মাছের গল্প সব শুনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কার্তিক গণেশ বলে দুই মাছ ছিল রামের সুমতিতে, ওই সেটাও। ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
আপনারা কোথা থেকে এসেছেন?
বরানগর।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলে দিন।
রঞ্জিত কুণ্ডু।
আচ্ছা আচ্ছা, তো এনার সঙ্গে আলাপ হলো এখানে এসে, ভালো লাগলো। মানে একই মনোভাবাপন্ন মানুষের সঙ্গে আলাপ হলে ভালো লাগে আর কি।
হ্যাঁ, আমি তো নিজেই আপনার সাথে আলাপ করলাম নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, আমরা থাকি সোদপুরে, সোদপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমরা বরানগর কাছে একটা অটো পিছু।
আচ্ছা আচ্ছা, ওই যে এই পেয়ারা গাছটার গোড়াটা, এটা মানে এখান থেকে আবার নতুন করে গাছ গজিয়েছে। যে রামের সুমতিতে যে পেয়ারা গাছটার উল্লেখ ছিল। এখানে রোজ খোলা, তাই তো?
হ্যাঁ, রোজ খোলা।
আর কটা থেকে কটা অবধি?
10টা 12টা, 3:30, 5:30।
10টা থেকে 12টা খোলা, 3:30 থেকে 5:30, মানে।
3:30 থেকে 5:30।
1978-এর ভয়াবহ বন্যায় বাড়ির কিছু ক্ষতি হয়। জেলা পরিষদ থেকে সেটি মেরামত করা হয় এবং 2001 সাল থেকে এটিকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন দ্বারা। আর 2009 সালে বাড়িটিকে পুনর্নির্মাণ করা হয়।
শরৎকুঠি এদিকে ঠিক তার উল্টো দিকটাতেই, এই তার ঠিক উল্টো দিকেই পুকুরটা। তো কার্তিক আর গণেশ কোনো মানুষের নাম নয়, দুটো মাছের নাম, একটা হচ্ছে রুই মাছ আর হচ্ছে কাতলা মাছ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রামের সুমতি বলে একটি গল্প আছে, এই গল্পতে কিন্তু যে দুটো মাছের উল্লেখ করা হয়েছে তাদের নাম, সেই মাছ দুটো নাকি এই পুকুরেই ছিল। এই যে এই সেই পুকুর। হ্যাঁ, এই ভূপেন হাজারিকার বিখ্যাত গানটা মনে পড়ছে, শরৎবাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার গফুর মহেশ আর কোথায় কেমন আছে। দেখে একটু ডাব খেয়ে নেওয়া যাক, অনেকক্ষণ জলটা কিনতে ভুলেও গেছি। তারপরে রূপনারায়ণের পাড়ে যাবো, এই যে এই দিকটাতেই যেতে হবে।
আহ কি শান্তি।
শরৎকুঠি যেটা, এটার সামনেই এসব বসেছে। এখানে আমরা ডাব খেলাম 40 টাকা করে। আর এখানে পার্কিংয়ের ইয়ে ব্যবস্থা আছে, যে ভিজিটার্স পার্কিং বলে ওখানে লেখাও আছে, তো যে সবুজ রঙের বোর্ড। হ্যাঁ, এখানে গাড়ি নিয়ে এলে এখানে পার্ক করার সুবিধা আছে। এখানে টোটো স্ট্যান্ডও আছে, এখান থেকে টোটো যাবে। তারপরে এখানে ফুলের গাছ টাছও বিক্রি হচ্ছে, এই যে গোলাপ টোলাপ বা অন্যান্য ফুল, এই যে নানা রকম। এই বাড়িতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবী এবং তার ভাই স্বামী বেদানন্দ, যিনি রামকৃষ্ণ মঠ মিশনের শিষ্য ছিলেন, তাদের তিনজনের একটা সমাধি এখানে তাদের স্মৃতিফলক দিয়ে রাখা রয়েছে। একদম যে উপন্যাস সম্রাট বলে লেখা আছে, এখান থেকে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, আমি বাইরে বেরিয়ে এলাম বলে, তাহলে এই যে এই গেটটা দিয়ে আসা যেত। এই যে এটা কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত, আগত সকল পর্যটকদের জানায় আন্তরিক অভিনন্দন। এখানে প্লাস্টিক ফ্লাস্টিক নিষিদ্ধ, সেটা লেখা আছে। সুলভ শৌচালয়ও আছে, অসুবিধা নেই। হ্যাঁ, এখানে ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়া যাবে, টয়লেট ফয়লেটের অপশান রয়েছে। এখানে বসার জায়গা টায়গাগুলো রয়েছে, এই যে। হ্যাঁ, এই চলে এসেছি আমরা নদীর ধারে, খুব একটা দূরে না, নদীটা কাছেই, তবে আগে নাকি আরো কাছে ছিল। তো এখানে জলও আছে, এই যে হাত মুখ ধোয়ার জন্য। এই
ফুলমাখা পাওয়া যায় না কোথাও? না, ফুলমাখা নেই, এক গাদা ফুচকা রয়েছে, সেটা খাই না।
হচ্ছে যেখানে পিকনিক টিকনিক করছে ডিজে ফিজে বাজিয়ে। হ্যাঁ, আর এইদিকে রূপনারায়ণ নদ, আর এইদিকে হচ্ছে পিকনিক স্পট। এই যে এখান থেকে অনেক লোকজন এসছে। আজকে রোববার, এরপরে তো আরো ভিড় বাড়বে, অন্যান্য রোববারগুলোতে ভিড় বেড়ে যাবে, যা আছে আরো কয়েক গুণ হয়ে যাবে, বেড়ে যাবে। এই যে ওদিকটা ভেন্ডি, আর এখানটা আলু চাষ হচ্ছে, এখানেও চাষবাস হচ্ছে।
আমার চাদর ওড়ানোর ছবি কেমন এসছে কে জানে ভিডিও।
পিকনিক স্পটগুলো যেরকম হয় আর কি, প্রচণ্ড নোংরা টোংরা করে এসে পাবলিক। হ্যাঁ, ডাস্টবিন রয়েছে, তাও সেখানে ফেলবে না। এখানে আমি আর ময়লা টয়লাগুলো দেখালাম না ভিডিওতে। আর আরও দুটো জায়গা আছে এখানে, মদন গোপাল জিউর মন্দির, এটা 450 বছরের পুরনো, 1651 খ্রিস্টাব্দে এটা রায়চৌধুরী জমিদার বংশের মুকুন্দ প্রসাদ রায়চৌধুরী জমিদার ছিলেন, তিনি ওইটি প্রতিষ্ঠা করেন 450 বছর আগে। ওটাতে যাওয়া যেত, দেখি যেতে পারি কিনা, না পারলেও জানিয়ে দিলাম, ওটা এখানে এসে ঘুরে নেওয়া যায়। ওখান থেকে বেশিটা দূরে, আর এখান থেকে এখন 35-40 মিনিট হাঁটার পথ আর কি, আর নাহলে টোটো করে যেতে হবে যদি টোটো যায়।
এখানে আরও দুটি দর্শনীয় স্থান হলো মদনগোপাল জিউ মন্দির এবং বিরামপুর কালী মন্দির। দুটিই খুব পুরনো, তবে সেক্ষেত্রে টোটো রিজার্ভ করে ঘুরে নেওয়া যেতে পারে।
এই যে মল্লিকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে ঠিক আছে, এটা একটা কমপ্লেক্স টাইপের ছোট্ট মতো, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ট্যাঙ্ক আছে, সব আছে। মানে পাশে একটা সিনেমা হল আছে, আশীর্বাদ করে দেখাচ্ছি এই এন্ট্রান্স।
এখানে খাওয়া দাওয়া করা যায়, এখানে ভাতের হোটেল আছে, বিরিয়ানিও আছে। বিরিয়ানিটা মোটামুটি লেগেছে আমার। হ্যাঁ, এখানে খাওয়া দাওয়াটা লাঞ্চটা হয়ে যাবে আর কি এখানটায় এলে, ঠিক আছে? এখান থেকে আছে। ওকে, আজকের ব্লগ এই পর্যন্তই। আবার পরের ব্লগ নিয়ে খুব চটপট দেখা হবে। তোমরা জানোই, হয় সোমবার নয় বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা 7:15, ঠিক আছে? এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটন প্রেস করে দিও, তোমাদের মূল্যবান মতামত জানিও কমেন্ট বক্সে, বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করো, এবং এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিও এবং পাশের বেল আইকনে প্রেস করে দিও যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়, ঠিক আছে? সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।